কাল থেকে অনলাইনে জামিননামা গ্রহণ শুরু, এক ক্লিকেই পৌঁছে যাবে কারাগারে, জানালেন আইন উপদেষ্টা। শিগগিরই হচ্ছে পৃথক সচিবালয়, গুম ও দুদক আইন। মার্চ টু সচিবালয় কর্মসূচিতে অংশ নিতে কেন্দ্রীয় শহীদ মিনারে শিক্ষকদের ঢল, দাবি আদায়ে সরকারকে বিকেল 4টা পর্যন্ত সময় বেঁধে দিল আন্দোলনকারীরা। এনসিপিকে শাপলা প্রতীক দেওয়ার সুযোগ নেই, বিকল্প বেছে নিতে চিঠি দেওয়া হয়েছে বললেন ইসি সচিব। প্রতীক পাওয়ার প্রত্যাশা সার্জিসের। আগামী নির্বাচন বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, ব্রাজিলের প্রেসিডেন্টের সাথে বৈঠকে বললেন প্রধান উপদেষ্টা। স্বৈর শাসকের অধীনে ভোট ছিল ভুয়া ও কারচুপিপূর্ণ। কোন কোন রাজনৈতিক দল জুলাই অভ্যুত্থানকে দলীয় অর্জন বলে স্বার্থ হাসিলের চেষ্টা চালাচ্ছে, অভিযোগ জামায়াতের নায়েব আমিরের। এবং শেখ হাসিনাকে দেশে ফেরাতে ইন্টারপোল ও কূটনৈতিক চ্যানেলে চেষ্টা চলছে, জানালেন দুদক চেয়ারম্যান। দলগুলোকে দুর্নীতিগ্রস্ত ব্যক্তিদের মনোনয়ন না দেওয়ার আহ্বান। শুনছিলেন বিআরবি কেবলস সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বিচার বিভাগের পৃথক সচিবালয় অন্তর্বর্তী সরকারের সময় হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। সুপ্রিম কোর্ট অডিটোরিয়ামে অ্যাটর্নি জেনারেল অফিসের ইন্টার্নশিপ প্রোগ্রামের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি বলেন, বিচার বিভাগের পৃথক সচিবালয় আইন সহ গুম, দুর্নীতি দমন কমিশন ও হিউম্যান রাইটস আইন আগামী কয়েক সপ্তাহের মধ্যে সম্পন্ন হবে। এখন থেকে অনলাইনে আদালত থেকে জামিননামা সংশ্লিষ্ট কারাগারে পাঠানো হবে বলেও জানান তিনি। জামিন হওয়ার পর এক ক্লিকেই সেই আদেশ চলে যাবে কারাগারে। এর আগে 12টা ধাপে কারাগারে বেইল বন্ড যেত। সাধারণ মানুষের হয়রানি কমাতে এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান আইন উপদেষ্টা। মার্চ টু সচিবালয় কর্মসূচিতে অংশ নিতে কেন্দ্রীয় শহীদ মিনারে সারা দেশের শিক্ষকদের ঢল নেমেছে। এদিকে 20% বাড়ি ভাড়া বৃদ্ধি সহ 3 দফা দাবিতে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের সচিবালয় অভিমুখে মার্চ টু সচিবালয় কর্মসূচি বিকেল 4টা পর্যন্ত স্থগিত করা হয়েছে। জাতীয়করণ প্রত্যাশী জোটের সংগঠকরা বলেন, দাবি নিয়ে কাজ করছে শিক্ষা ও অর্থ মন্ত্রণালয়। বিকেলের মধ্যে দাবি আদায় না হলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন আন্দোলনরত শিক্ষকরা। এ সময় তারা বলেন, আজকের মধ্যে দাবি না মানলে শিক্ষার্থী এবং আপামর জনতা শিক্ষকদের পক্ষে মাঠে নামবে। দাবি না মানলে দেশের সকল এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারিও দেন তারা। এ সময় দাবি না মানলে বিকেল 3-4টার পর মার্চ টু সচিবালয় কর্মসূচির ঘোষণা দেওয়া হয়।
20% বাড়ি ভাড়া মাত্র চেয়েছে, তা কি বেশি চেয়েছে? নো। 1500 টাকা চিকিৎসা ভাতা চেয়েছে এবং 75% কর্মচারীদের উৎসব ভাতা চেয়েছে মাত্র এই সরকারের কাছে, যেখানে অনেক বৈষম্য রয়েছে।
যদি প্রজ্ঞাপন জারি হয়ে যায় আলহামদুলিল্লাহ, যদি না জারি হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা এই মাঠ ছাড়বো না এবং আমাদের এই কর্মবিরতি সহ আমাদের এই আন্দোলন কিন্তু যথারীতি চলবে।
আপামর জনসাধারণ দলমত নির্বিশেষে আমাদেরকে সমর্থন দিয়েছে। আমরা এই দেশের মানুষকে, সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে আমরা কঠোর থেকে কঠোর কর্মসূচি ঘোষণা দেব।
দর্শক, এই মুহূর্তে কেন্দ্রীয় শহীদ মিনার আছেন সহকর্মী মুশফিকুর রহমান। আমরা এখন সরাসরি চলে যাচ্ছি তার কাছে। মুশফিক, আন্দোলনকারী এমপিভুক্ত শিক্ষকরা কি বলছেন আমাদেরকে বিস্তারিত জানাবেন।
তো এই মুহূর্তে অবস্থান করছি কেন্দ্রীয় শহীদ মিনারে। দেখতে পাচ্ছেন যে এমপিওভুক্ত যে শিক্ষকদের দাবি আদায়ের আন্দোলন, সেই আন্দোলন কিন্তু চলমান রয়েছে সকাল থেকেই। এমনকি সকাল থেকে না, 3 দিন ধরেই এই আন্দোলনটা চলছে। সকাল থেকে আসলে তারা প্রস্তুতি নিচ্ছিলেন, তারা আশা করছিলেন যে তাদের একটা অর্থ মন্ত্রণালয় এবং শিক্ষা মন্ত্রণালয়ের সমন্বিত একটা সিদ্ধান্ত আসবে তাদের দায় দাবি মেনে নেওয়ার ব্যাপারে। তবে তারা দুঃখ প্রকাশ করেছেন যে 12টার মধ্যে সেই কোনো দায় দাবি মেনে নেওয়া হয়নি। এর ফলে তারা কিন্তু এই অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছে।